মিস্টার x দৈবভাবে দুই টাকা ও পাঁচ টাকার মোট তিরিশটি নোট সম্বলিত মানিব্যাগ হারিয়ে ফেললেন, যেখানে টাকার পরিমাণ ছিল একশো বিশ টাকা। ওই ব্যাগে পাঁচ টাকার কতটি নোট ছিল? তো এখানে আমাদের মোট নোট আছে, টাকার নোট আছে তিরিশটি, তিরিশটি নোট আছে। তো এখানে দুই ধরনের নোট, একটা হচ্ছে দুই টাকা এবং আরেকটি হচ্ছে পাঁচ টাকার নোট। তাহলে তিরিশটা নোটের মধ্যে আমরা ধরি যে দুই টাকার নোট আছে এক্সটি এবং পাঁচ টাকার নোট আছে তিরিশ বিয়োগ এক্সটি। তো এখন এখন তাহলে আমরা একটা সমীকরণ সাজাবো। তো প্রশ্ন বলেছে যে মোট টাকার পরিমাণ একশো বিশ টাকা হয়। তাহলে আমরা যদি একটা সমীকরণ সাজাই যে যে দুই টাকার নোট আছে এক্সটি, তাহলে দুই টাকার পরিমাণ হবে, টাকার পরিমাণ হবে দুই গুণ এক্স যোগ পাঁচ টাকার নোট আছে তিরিশ মাইনাস এক্সটি, তাহলে পাঁচ টাকার পরিমাণ হবে পাঁচ গুণ তিরিশ মাইনাস এক্স এত, তারপর সমান সমান হবে একশো বিশ। তার মানে এখানে এখানে ক্যালকুলেশন করলে আমরা যত টাকা পাবো ঠিক এখানেও এখানে একশো বিশ টাকার সমান হবে এইটা। তাহলে আমাদের এই রাশি এবং এইটা এই দুই দিক কিন্তু সমান হয়। তাহলে এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে টুয়াইস এক্স যোগ একশো পঞ্চাশ বিয়োগ পাঁচ এক্স ইকুয়াল টু একশো বিশ। তারপর এখানে তারপর এখানে আমরা পাই যে এখানে বিয়োগ করলে হবে মাইনাস থ্রি এক্স, তারপর এখানে একশো এখানে একশো পঞ্চাশটা এই পাশে চলে যাবে, মাইনাস হবে। তাহলে এখানে পুরোটা ক্যালকুলেশন করলে আমরা এক্সের মান পাই, এক্সের মান পাবো আমরা দশটি। তাহলে এখানে আমাদের এক্সের মান আমরা পাই দশ। তো প্রশ্ন বলেছে ওই ব্যাগে পাঁচ টাকার কতটি নোট ছিল। তাহলে এখানে আমরা পাই এক্সের মান যেহেতু আমরা দশ পাই, তাহলে পাঁচ টাকার নোট ছিল এখানে তিরিশ মাইনাস এক্স, তো এখানে এক্স এক্সের মানটা বসাই দশ, তাহলে বিয়োগ করলে আমরা পাই বিশ। তো ওই ব্যাগে বিশ টাকার পাঁচ টাকার নোট ছিল বিশটি, তো এখানে বিশটি হচ্ছে উত্তর।